ভাই এবার নামান, এবার নামান। এই যে বিমান নামতাছে, সবাই সরো। ওয়াও, এই যে বিমান ল্যান্ড করতেছে, ওয়াও, এই যে বিমান ল্যান্ড করেছে। দর্শক, আলামিন ভাই তৈরি করে ফেলাইলো বিমান। দেখেন এই বিমানটা আপনারা কিন্তু এখন এতক্ষণ দেখছেন এটা আকাশ উঠছে, এই যে এইটাই সেই বিমানটা। একটা একটা বা এরকম কয়টা বিমান আছে, কয়টা বিমান বানাইছেন আপনি?
এরকম 8-10টা প্লেন আকাশে উড়াইছি।
8-10টা উড়াইছেন।
হুম।
আচ্ছা, এই বিমানগুলো বানাইতে আপনার কত টাকা খরচ হয়েছে? এটা বানাইতে কত টাকা খরচ হয়েছে?
এটা বানাইতে 15,000 টাকা খরচ গেছে।
15,000। আর ওগুলা বড়গুলা?
সবগুলো বানাইতে আবার 1.5 বছরে 50,000 টাকা ফুরাইছে।
1.5 বছর আপনি 50,000 টাকা খরচ করছেন।
হুম।
50,000 টাকা কে দিছে আপনার, কই পাইছেন?
50,000 টাকা আমার নিজে স্যালারির টাকা, আমি তার ভিতরটা কিছু কিছু কইরা খরচ করছি।
কি করেন আপনি?
আমি চাকরি করি, নোমান টেক্সটাইলে চাকরি করি।
কি চাকরি করেন? মানে গার্মেন্টসে চাকরি করেন?
হ্যাঁ, গার্মেন্টস।
বিয়ে করছেন?
বিয়ে করছি।
ও, আপনার ওয়াইফ কি করে?
ওই কিছু করে না, বাড়িতেই থাকে।
বাসায় থাকে।
হুম।
তা আপনি গার্মেন্টসে চাকরি করে বিমান বানান, আবার সংসার আছে, তা এত কিছু করেন কেমন?
এটা আল্লাহ হয়তো তৌফিক দিছে করার, সেজন্য।
মূলত কি আপনি ভাইরাল হওয়ার লেগে এগুলো বানাইছেন, মানে দেখাইতেছেন মানুষরে?
না, এটা আমার স্বপ্ন পূরণ করার জন্য।
কি স্বপ্ন পূরণ করবেন এই বিমান বানায়? আপনার কি স্বপ্ন পূরণ করতে পারবেন? আপনি কি ইঞ্জিনিয়ার হইতে পারবেন?
স্বপ্ন বলতে
এরকম বিমান আপনারা যদি বাংলাদেশ বিমান বাহিনী থেকে বা বিমান উদ্যোক্তা কর্মকর্তা যারা আছে, যারা বিমান নিয়ে কাজ করে, এরা যদি আমরা নেয় যে একটা বিমান বানায় দেয়, আপনি পারবেন?
হুম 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 হ্যাঁ, আমি ইনশাল্লাহ আমার মেধা দিয়ে আমি যেটা পারবো সেটা করে দেখাবো।
আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আমার শিক্ষা নাই, আমি মনের জোরেই করে দেখাবো।
মানে মনের জোরে আপনি প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা জিনিস আপনি বানায় ফেলাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক চিন্তা করেন, মনের জোর হইলো বড় জোর। তে হে এই যে বিমানগুলো বানাইছে, এটা আকাশ উঠছে, আপনারা দেখছেন। প্রত্যেকটা বিমান বানাইতে তার কত 15,000 টাকা খরচ হয়েছে।
15,000 টাকা।
15,000 টাকা খরচ হয়েছে। তার ইচ্ছা হইলো সে বাইরে লওয়ার ইচ্ছা না, তার ইচ্ছা হইলো তাকে যদি নেয় এরকম বিমান সে বানায় দিতে পারবে। এই বিমানগুলো যে বানাইবেন, কি দিয়ে বানাইবেন? প্লাস্টিক, লোহা, স্টিল না মাটি, কোনটা দিয়া?
না, মূলত এলবম দিয়ে বানাবো। আর হলে এই কি জানি বলে সেটারে ভুলে গেছি।
মানে বিমান যেগুলো দিয়ে তৈরি করে ওগুলো দিয়া আপনারা দিলে আপনি বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানাইতে পারবো।
এটা কত পার্সেন্ট সত্য? আমার তো বিশ্বাস হয় না। দর্শক, আপনাদের কি বিশ্বাস হয়?
এটা আমি করে দেখাইলে পারে সত্য আপনারা মনে করবেন, আর যদি করে না দেখাই ততক্ষণ আপনারা বলবেন না আর কি।
বা আপনার ঠিকানা কোন জায়গায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ গ্রাম খামারুল্লাপাড়া ইউনিয়ন ধুবড়াপাড়া।
ও আচ্ছা আচ্ছা। আপনি ছোটবেলা কি এগুলো নিয়ে খালি চর্চা করছেন না অন্য কোনো কাজ করছেন?
না না, আমি এগুলো প্লেন, হ্যাঁ হ্যাঁ, আমি স্বপ্ন দেখতাম যে আমি প্লেন বানিয়ে আকাশে উড়াবো, সেই থেকে আস্তে আস্তে কাজ শুরু করে দিই।
মানে ছোটবেলা থেকে এগুলোই করতেন, মানে স্বপ্নে খালি এটাই দেখতেন, মানে ঘুমায় ঘুমায়া?
হ্যাঁ, এটাই আমার উন্নত।